আমাদের রিজিকে কখন কি আসে ওই একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো আমি আমার রিজিক নিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে টুকটাক মানে ফাঁকি বেজি রান্না করবো, মানে রান্না করব কারণ মাসের শেষ, টাকা পয়সাও নাই। তো জামাই আমার বলছে যে তুমি অল্প স্বল্প কিছু রান্না করো, বাজার করতে পারবো না। তো যাই হোক, আজকে ডাইল দিবস বানাইয়ে ফেলাইছি, এই জন্য আজকে সব ডাইলের আইটেম, মানে ডাইলে ছিল বা মানে ডাইল ছিল বাসায় বেশি, তো এই জন্য ডাইল আইটেমই আর ডাইল দিবসই হয়ে গেছে, আর কিছু ছিল না, এই জন্য আর কি এই রান্না করতে নিছি। আল্লাহ রিজিকে যেটা লেখছে ওইটাই খামো, এর বেশি আর খাইতেও পারবো না। তো এই আর কি, এই জন্য এদিকে আমি আবার একটুখানি জামা কাপড় ভিজাইছি। আমাদের নিত্য মেয়েদের নিত্য দৈনিক কাজ যেটা। আর মশারিটা অনেক মানে ময়লা ছিল, আর মশারি সপ্তাহে সপ্তাহে না ধুইলেও কেমন জানি লাগে, তারপরও মানে ধুইলেও তারপরও বুঝে কি পরিমাণ যে ময়লা হয় তা বলার বাহিরে। এদিকে দেখছেন ওই জানলা দিয়ে আমার ওই পাশের ভিউটা আমার অনেক পছন্দ। তো এদিকে আমার ভাতও মানে ভাত হইছে, পরে ডাইল আমার হইয়ে গেছে। পরে ওদিকে আমি মশারি টশারি ভিজাই দিয়ে এদিকে আমি আসছি ডাল বাগার দিতে। তো আজকে ডাল দিবসে আমার ডালই হবে আজকে আমার রিজিকে, মানে রিজিক আর আমার খাবার। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর আজকে তৃপ্তি অনুসারে আমি ভাত খাইছি, মানে এটা খাবার পরেই তো এডিট করছি, কিন্তু সত্যি অনেক তৃপ্তি অনুসারে খাইছি। আমি খাবার সময় মানে খাবারের সময় আমার জামাইরে বলি যে আমি কিন্তু মানে এই বড়া বেশি খাই না, কিন্তু আসলেও আজকে অনেক মজা হয়েছে। তো ওইটাই আল্লাহর নিয়ামত, যদি মানে ভালো মতো শুকরিয়া আদায় করে খাওয়া যায়, আলহামদুলিল্লাহ সত্যি তাতেও অনেক মজা, অল্প জিনিসেও। তো এদিকে আমি সুন্দর করে ডাল দিয়ে ছেঁচতেছি আর নিজের একটু দেখতাছি, চাইয়া রইছি। তো এটা সুন্দর করে ছেঁচা হইছে, আমি মানে এরকমের ডাল ছেঁচুনি দিয়ে ছেঁচতে ছেঁচতে সুন্দর মানে ভালোই পাটার চাইতেও ভালো ছেঁচা হইছে। পরে একটু মরিচ ছেঁচছিলাম আর এই ডাল ছেঁচছি, তো এই দুইটা ছেঁচে তারপরে মানে নিছি। আর আমার হাজবেন্ডে মানে বাহির দিয়ে ই আনছিল, মানে ডাইলের গুঁড়ি আছে, পাঁচমিশালি ডাইলের গুঁড়ি, যে এইটা দিছি, এই পাঁচমিশালি ডাইলের গুঁড়ি একটু ভিজাই রাখছি। পরে আমি একটু মানে ওই যে রাঁধুনির যে মশলাটা আছে না, গরুর মশলাটা, ওইটা দিছি, আর একটু ধনিয়ার গুঁড়া, একটু হলুদ। এত মজা হইছে মানে বলার বাহিরে। আমি তো মানে ফ্যান হয়ে গেছি রাঁধুনির গরুর মশলার। মানে আমি আমার জামাইরে বলছি, খুবই তো মজা হইছে, এত মজা আমি ডাইলের বড়া খাই নাই, তো তুমি সবসময় এই মশলাটা আনবা, আমার বাসায় রাখতে হইব। তো আমার জামাই বলে আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমি সুন্দর বড়াটা ভাজতে দিছি, এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রান্না বান্না শেষ করে এদিকে আবার আসছি, মানে থালাবাটি আধোয়া ছিল ওইগুলো ধুইয়ে টুইয়ে ফালামো। আর এদিকে বড়াটাও এক পাশ হয়ে গেছে দেখে উল্টাইয়ে দিলাম, উল্টেই টুলটাইয়া মানে রান্না বান্না আমি কমপ্লিট করে ফেলাইছি। পরে একটু হালকা মুছছি, তারপর আমি আজকে রান্নাঘরটা ধুয়ে ফেলামো, এর জন্য বড়াটা তাড়াতাড়ি নামাই টামাইয়া তারপর রান্নাঘরটা মানে নোংরা হয়েছে ওটা ধুইয়ে ফেলাম। আর সপ্তাহে একবার রান্নাঘর ভালো মতো একদম ক্লিন করি।